দর্শক, আমি আছি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার পাথরঘাটা সদর ইউনিয়ন পরিষদ। এখানে একটি দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। রাতের আধারে কে বা কারা ঢুকে দরজা ভেঙে ভিতরে ঢুকেছেন এবং যিনি সর্বশেষ বন্ধ করে গিয়েছেন, একটি দরজা খোলা ছিল, মনের বলে দরজাটা তিনি বন্ধ করতে পারেননি। শেষমেশ তার মাসুল দিতে হলো এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ছিল কম্পিউটারে, সেই কম্পিউটার চুরি করে নিয়ে গেছে। একটি মানিব্যাগ নিয়ে গেছে, সেখানে ড্রাইভিং লাইসেন্স ছিল। যিনি কম্পিউটার অপারেটর মোহাম্মদ মন্টু মিয়া, তার অনেক কিছু নিয়ে গেছেন এবং এই পরিষদের বেশ কিছু মালামাল চুরি করেছেন। আমরা কথা বলে জানবো আসলে কি কি চুরি হয়েছে, কিভাবে চুরি হয়েছে সেই সম্পর্কে জানবো। সে পর্যন্ত আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন। আমরা একটু দেখি আসলে ভিতরে কি কি চুরি হয়েছে, জায়গায় কোথায় কিভাবে চুরি হয়েছে।
আপনি সর্বশেষ সর্বশেষ কি আটকে?
না, আমি
এই লোক
আটকাইছি আমি।
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু ওইটা যে খোলা রয়ে গেছে, অতটা ওই চাপা তো বোঝাও যায় না, চাপা দেওয়া থাকলে।
এ কয় নম্বর ইউনিয়ন পরিষদ এটা?
4 নম্বর।
আচ্ছা, আমরা শুনছি যে পাথরঘাটা সদর ইউনিয়ন পরিষদ আজকের রাত্রে চুরির ঘটনা ঘটেছে। কিভাবে এই চুরির ঘটনা ঘটেছে? আপনি তো এখানে দায়িত্বশীল ব্যক্তি, সর্বশেষ এই ইউনিয়ন পরিষদের গেট বন্ধ করে আপনি বাড়ি যান। শেষ পর্যন্ত কি জানলেন এবং কি দেখলেন এসে এবং কিভাবে চুরিটা ঘটছে এটা আপনি একটু বিবরণ দিবেন।
আইসে দেখি আমরা বাথরুমের দরজাটা খোলা, বন্ধ খোলা।
চলেন ওইখানে দেখি কিভাবে খোলা, একটু আসেন তো, আপনি একটু দেখাই দেন।
এই আমার এই বাথরুমের দরজা এখন ঠিক আছে, এটা যদি খোলা আছে এইটা বাইরে উপরে উঠছে, এটা ঢুকছে, ভিতরে ঢুকছে।
জি জি হ্যাঁ জি জি জি
কি হয়েছে আপনাদের? বিয়ে বা ইয়ারে কা
হ্যাঁ
কম্পিউটার সব নিয়ে গেছে, কম্পিউটার নিয়েছে, কাগজপাতি নিয়ে গেছে।
এই জায়গায় এসে দেখি এই দরজাটা খোলা পড়ে।
জি
মানে এই ভেতরে একটা কম্পিউটার ছিল, পিসি ছিল, মনিটর ছিল।
হুম জি।
আইসে দেখি না,
এই দরজা খোলা, আপনি তো সর্বশেষ এই প্রতিষ্ঠান বন্ধ করে,
দরজা তো টানা ছিল, দরজা তো আটকানো ছিল, আমরা খেয়াল করি না সব মিলে। এরা সব আটকানে ঢুকে লই গেছে।
কিন্তু এটা খোলা ছিল।
হ্যাঁ, ওটা বাথরুমের দরজা।
আর এখানে
আর এটা তো ভাঙ্গাই,
কি কি ভাঙছে এটা একটু?
এই তারা এই কয়টা ভাঙছে, আর এইটা ভাঙছে।
জি জি, এটা ভাঙে কি নিছে?
এটা ওই মানি ব্যাগ ছিল, মানি ব্যাগ ওই ড্রাইভের কাগজ লাইসেন্স ছিল, এগুলো গেছে।
কোনটা কোনটা বল? এটা দরজা খোলা ছিল,
তাহলে এখান থেকে কম্পিউটার নিয়ে গেছে, মানি ব্যাগ নিয়ে গেছে,
কম্পিউটার এনেছে, এইটা ভাঙছে আর এই লকার
দরজা খোলা ছিল।
লকারটা ভাঙছে।
ওই পাশে বাথরুমে ওইটা মধ্যে চাপা নিয়েছিল, ওইটা দিয়ে
মনে করে না, নাহলে ঢুকলো কেমনে? কোনো ভাঙচুর করে না।
না না,
না, কিচ্ছু ভাঙচুর করতে হয়নি আমার মনে হয়।
ওই যেখানে এই ভাঙছে।
দরজা খোলা ছিল,
হ্যাঁ, ওইটা খোলা ছিল, ওইটা খোলা মানে তো
স্যার, ওটা চাপা নিয়ে আসবে আর কি।
মানে বুঝতে পারে নাই যে দেওয়া না না দেওয়া।
ওটা
না না, খেয়াল করে না।
যে লাস্টে গেছে সে এটা বুঝতে পারে।
করেন নাই।
বিষয়টা হয়েছে, ওর কিন্তু আসলে খেয়াল করছে আইসিয়া ওটা খোলা থাকে, আমি কিভাবে উঠবো, মানে চোরের পরিকল্পনা দীর্ঘদিনের।
সঠিক।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আর দরজা যে খোলা ছিল এটা এরাও জানে না যে আমার দরজা খোলা। যে লাস্টে গেছে সে হয়তো এটা খেয়াল করে নাই।
খেয়াল করেন না, বাথরুমের দরজা তো।
জি জি জি। তা আপনি মুরব্বী কি দেখলেন? আপনি তো সর্বপ্রথম এসে গেট খুলছেন।
আমি এই গেট তো ভাবে খুলছে সকালে, আমরা এখানে সালিশিতে বসবো, ঢুকছি, ঢুকিয়ে এখানে দেখি যে ওই আপনারই এখানে ঢুকছি মন্ত্র দিই কম্পিউটার দিই না, ওরা তো চোখের সামনে পড়ে।
আমাকে এটা কই
এই কম্পিউটার গেলে কই, এই হাবিবের বললাম দিছি গেটের সামনে খাড়া, ও খুললে খাড়াই রয়েছে। এই আইসি মন্ত্র কম্পিউটার দেয় না।
প্রিন্টার নেই না, প্রিন্টার মধ্যে ছিল।
এই আবার চেয়ারম্যানে ফোন দিছে, তারপর ওই মন্টুরে ফোন দিছে।
নেন নেন, এই পিসি আর মনিটর
এই বিষয়টা হইলে এহারা যদি গেলাম,
পিস আর মনিটর,
আর কিবোর্ড।
আমি 10টার সময়, রাত্র 10টায় 10:30টায় সালিশি ভেঙে গেছি।
পিসি মনিটর কিবোর্ড।
আমি তো সন্ধ্যার আগে চলে গেছি, আইসি একটা সালিশি বসছে।
আর এই যে মানি ব্যাগটা ছিল ওর ভিতরে।